নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের মনে অনেক সময় এটা প্রশ্ন জাগে যে খেয়ে দেয়ে কি ভগবানের পুজো দেওয়া যায়? অনেকেই বলেন যে খেয়ে দেয়ে ভগবানের পুজো দিলে নাকি অপরাধ হয়, তাই সবসময় খালি পেটে কিছু না খেয়ে দেয়েই ভগবানের পুজো দিতে হয়। আবার অনেকেই বলেন ভক্তিই সব, খেয়ে দেয়ে পুজো দিলে কোনো অপরাধই হয় না। কিন্তু এই দুটো মতের মধ্যে কোনটা সঠিক সেটা নিয়ে একটি ঘটনার কথা আজ আমি আপনাদের বলবো, যেখানে আপনাদের এই প্রশ্নটির সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। একদা এক মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং সেই খাবার খেয়ে তারপর ভগবানের পূজা দিতেন। একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন। তিনি খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিনবেলা ভগবানের পুজো, জপ, আহ্নিক ইত্যাদি করতেন। ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে তিনি সেই ভক্ত মহিলা খেয়ে দেয়ে ভগবানের পুজো করছেন, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই মহিলাটিকে বললেন যে তুমি কি জানো না যে খেয়ে দেয়ে ভগবানের পুজো দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পুজো সবসময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়, তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন। কিন্তু লক্ষ্য করলেন যে আগে যখন তিনি না খেয়ে দিয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন, মন তার শান্ত থাকত। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পুজো দিচ্ছেন তখন থেকেই তিনি 10-15 মিনিটের বেশি আর পুজো করতে পারছেন না। তিনি পুজোয় মনোযোগ দিতে পারছেন না আর তার মন বারবার অশান্ত হয়ে উঠছে। এই রকমই এক সময় এক সাধু তার কাছে ভিক্ষা চাইতে আসেন। তিনি যেই সাধুকে দেখে তার সব বিস্তারিত ঘটনা তাকে জানালেন। সেই সময় সেই আত্মীয় তার পাশেই ছিলেন। সাধু তার সব কথা শোনার পর তাকে বললেন, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে? মন তো বারবার পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের নিয়মকানুন দেখে না, তার ভক্তিটাই দেখে। তোর যদি খেয়ে দেয়ে ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর। মনে রাখবি, আত্মাকে কষ্ট দিয়ে কখনো ভগবানকে পাওয়া যায় না। এরপর থেকেই সেই মহিলা খেয়ে দেয়ে ভগবানকে পুজো দিতেন।
রামকৃষ্ণ পরমহংস দেবও তার এক ভক্তকে বলেছিলেন, তুমি না খেয়ে পুজো দিতে বসলে আর তোমার মন ভগবানের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল, তাহলে সেই পুজোয় কোনো লাভ হয় না। এর চেয়ে খেয়ে দেয়ে শান্ত মনে পুজো দেওয়া ভালো। এরপর আপনাদের বলবো, কোনো বিভিন্ন ধর্মানুষ্ঠানে উপোস করার কথা বলা হয়ে থাকে কেন? ভারতবর্ষ হলো নানান ভাষা, নানান বেশ এবং বিভিন্ন পরিধানের দেশ, তাই সেটা ভারতে উৎসবের কোনো অভাব নেই। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে নানান নিয়ম নিষ্ঠা ও নানান আচার উপাচার থাকলেও একটা রীতি কিন্তু প্রায় সব ধর্মেই খুঁজে পাওয়া যায়, আর সেটা হলো উপোস করা বা উপবাস রাখার রীতি। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে কেন এই উপবাস রাখা হয়, এর পিছনে কোনো ধর্মীয় বা বৈজ্ঞানিক কারণ আছে কি? আসুন সেই ব্যাপারে জেনে নেওয়া যাক। উপবাস হলো একটি নৈতিক আধ্যাত্মিক কাজ, যেখানে লক্ষ্য থাকে নিজের শরীর এবং মনকে শুদ্ধ করা, পাশাপাশি ঈশ্বরের কৃপা অর্জন করাও একটি লক্ষ্য থাকে। উপশব্দের অর্থ হলো সমীপে এবং বাস শব্দের অর্থ হলো বসবাস করা, অর্থাৎ ঈশ্বরের সমীপে বাস করার উদ্দেশ্যেই উপবাস করা হয়। প্রাচীনকালে ঋষিমুনিরা জগৎ কল্যাণের জন্য দেখিয়েছিলেন বিভিন্ন আলোর পথ, তেমনই একটা পথ হলো এই উপবাসের পথ। আপনি লক্ষ্য করবেন এই উপবাসের পথ বা রীতি কিন্তু সব ধর্মেই লক্ষ্য করা যায়। যেমন সনাতন হিন্দু ধর্মে না খেয়ে ঈশ্বরের আরাধনা করাকে বলে উপবাস। ইসলাম ধর্ম মুসলিমরা রোজা করলে তাকে বলে ইয়াম। আবার খ্রিস্টান ধর্মে একে ফাস্টিং বলা হয়। বিপ্লবী বা রাজনৈতিক নেতা নেত্রীরা উপবাস করলে সেটা হয়ে যায় অনশন। আবার চিকিৎসা বিজ্ঞানে এর নাম হয়ে যায় অটোফিজি। এবার প্রশ্ন হলো, সনাতন হিন্দু ধর্মে এই উপবাস রাখার কথা কেন বলা হয়? হিন্দু ধর্মমতে সাধন ক্ষেত্রে আরাধনা করার জন্য ইন্দ্রিয় সংযম ও উপবাস করলে ইষ্ট দেবতার সান্নিধ্য লক্ষ্য করা যায়। কথিত আছে, দেহ ও মনকে শুদ্ধ রাখার জন্য একাদশী তিথিতে, পূর্ণিমা অমাবস্যা তিথিতে ও বিভিন্ন পুজো অর্চনাদির পূর্বে অনেকেই এই উপবাস ব্রত পালন করে থাকেন। আগেই বলেছি, উপবাস হলো ঈশ্বরের সাথে সমীপে বসবাস করা। তাই নিয়ম নীতি মেনে উপবাস করলে দেহ এবং মন দুই ভালো থাকে। আপনাদের বলেছি, চিকিৎসা বিজ্ঞানে উপবাসের নাম হলো অটোফিজি। এই অটো শব্দের অর্থ হলো নিয়োগ এবং ফিজি শব্দের অর্থ হলো খাওয়া, অর্থাৎ নিজেকে নিজে খাওয়া।
আমাদের শরীরের প্রত্যেকটা কোষে বর্জ্য পদার্থ বা টক্সিন জমা হয়, যার থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয়। তবে মানুষ যখন খালি পেটে থাকে তখন কোষগুলো নিজেরাই নিজেদের এই ক্ষতিকারক পদার্থগুলিকে খেয়ে ফেলে। একে বৈজ্ঞানিক ভাষায় অপচিতি বিপাক বলা হয়। ফলে বোঝাই যাচ্ছে উপবাসের কিন্তু একটা ভালো দিকও রয়েছে এবং এই কারণের জন্য বিভিন্ন ধর্মানুষ্ঠানে বা আচার অনুষ্ঠানের পূর্বে উপবাস রাখার কথা বলা হয়ে থাকে। তবে উপবাস করলে কিন্তু অনেকে শারীরিক সমস্যার সম্মুখীনও হন, তাই সেক্ষেত্রে খেয়ে দিয়ে ভগবানের পুজো দিলে কোনো ক্ষতি হয় না। মনে রাখবেন যে যদি অন্তরের সঠিক নিষ্ঠা এবং ভক্তি থাকে তাহলে সব কিছুই সম্ভব। আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার।